স্কুলে এসব ডিস্টার্ব কেন ডিস্টার্ব করছিস বলতো?
আমাকে গিলি গিলি করছি।
বদমাইশি করছো, পড়াশোনা কিছু করছো না, বড় হয়ে তোমরা কি হবে? এই বদমাইশি, চল সবাই। তোমরা এরকম করলে বড় হয়ে কি হবে? যদি এখন পড়াশোনা না করো বড় হয়ে তোমরা কি হবে? এই তুমি বলো, তুমি বলো, তুমি কি হবে? তুমি কি হবে বলে দাও।
স্যার আমি ডাক্তার হব।
ঠিক আছে, তুমি কি হবে? তুমি কি হবে বলো?
স্যার আমি ইঞ্জিনিয়ার হব।
বসো, তুমি বসো। এই ওঠো, ওঠো, ওঠো। তুমি বড় হয়ে কি হবে?
আমি বিজনেসম্যান হব।
এই বদমাইশি কেন করছো? বসো। ঠিক আছে, দাও টাইমটা দেখে নিতে দাও। তো টাইম হয়ে গেছে, সবাই বাড়ি যাও, যাও সবাই বাড়ি যাও, ভালো করে পড়া করবে। আরো বদমাইশি করছো, যাও যাও যাও।
It's the motherfucking Eagle Double G.
এই কে তুমি? ও মহাদেব, এসব কি? পড়াশোনা এত সুন্দর ভালো পড়াশোনা করতে এসব কি করছো? হ্যাঁ, এসব কি জন্য করছো?
আমি কাজ বাজ কিছু পাইনি, তার জন্য এই ধান্দা করে খাচ্ছি।
তুমি জানো না এগুলো খুব খারাপ জিনিস, এসব করতে নেই। বাকি যে স্টুডেন্টগুলো ছিল ওরা কি সব করেছে তুমি দেখেছো? ওরা কত ভালো ভালো কাজ করছে, কত ভালো প্রতিষ্ঠা বানিয়েছে, তা কত ভালো ভালো চলছে। তোমার একটু জ্ঞান হওয়া উচিত। বদমাইশি করছো, চলো তোমায় আজকে পুলিশ থানায় নিয়ে যাবো, চলো। আর তোমাকে দেখিয়েও দেবো যে বাকি ছেলেগুলো কিভাবে জীবন চালাচ্ছে। এই সৎ পথে কাজ করে চালাও, এইসব অপরাধ করো না। চলো চলো দেখাচ্ছি, চলো চলো তুমি আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, বিরা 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 বিরা, হ্যাঁ বিরা, দেখছি কোথায় ঝুড়া ঢুকে আছে দেখেছিস? বিরা।
দেখতে পাইছো? ও দেখো উদয়, ঠিক আছে? চলো দেখো ও কিভাবে জীবন চালাচ্ছে, দেখো ও কত চাকরি মানে চাকরি করেছে। উদয়
হ্যাঁ ইয়ে স্যার, হ্যাঁ ভালো আছি একদম।
ভালো আছো? তুমি জানো এ কি করেছে?
কি করেছে?
আমার এই ফোন নিয়ে পালাচ্ছিল।
ও চোর হয়ে গেছে মানে ইয়া কোনো ইয়া নাই,
তুমি বলে দাও ওকে যে তুমি কিভাবে চলছো।
আমি একদম বিন্দাস খাচ্ছি যাচ্ছি ঘুমাচ্ছি বাইরে।
বাইরে কোথায়? চেন্নাই, গুজরাট, তামিলনাড়ু, কোন ঘিনে আছে তোমার অফিস?
না স্যার,
দেশে? দেশে কোন ঘিনে? তোমার অফিসে একবার নিয়ে চলো। আচ্ছা তোমার অফিসে অ্যাড্রেসটা বলো যে কোথায়
দেখতে পাচ্ছ স্যার, আমি তো অফিসের সামনেই দাঁড়াই আছি।
এটা তোমার অফিস। মানে তুমি কি করো, কি করো, কাজ কি করো?
কারা পাইকারি কাড়ার পন্দে চাপকাই আর পয়সা কামাই।
ইয়ার কাড়া গিলা আজকে মারবো ওই রাতে।
তা তুমি চাকরি করো নাই?
স্যার, আমার কাড়া গিলা চললিও ধান খাইতে। আমি চললি।
কারা চললি মানে? তুমি চলে যাবে মানে? তুমি চাকরি করো নাই? চাকরি করলো নাই? তাহলে আজ মনে মানে চাকরি করে নাই মানে কাড়া পাইকার। হ্যাঁ, এই চোর ও কাড়া পাইকার। তাহলে একজন কি করেছে? যাই যাই বাকি ছাগলে দেখি দেখি, বাবা রে, ছাগলে সব বরবাদ হয়ে গেল। চলো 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 চলো, জলদি করে চলো। বাকি ছেলেগুলো দেখো কিভাবে সমাজ সেবা করতে হয়, তবে ভালো মানুষ হওয়া যায়। দাঁড়াও, এনাকে পয়সা দিতে হয়। হ্যাঁ দেখো,
আমি হাতে হাতে পয়সা নিই না, ফোন পে।
এ কি দেখি,
স্যার আপনি?
তুমি এখানে ভিক্ষে করছো? তুমি তো বলেছিলে অনেক বড় বিজনেসম্যান হবে।
এটাই তো আমার বিজনেস।
বিজনেস?
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি হাতে হাতে পয়সা নিই না।
কি কম বিজনেস?
ফোন পে, ফোন পে, ফোন পে করুন।
না না, ফোন পে, ফোন পে। এটা তোমার কিরকম বিজনেস? তুমি আমাকে বোঝাও, তুমি আমাকে বোঝাও কিরকম তুমি বিজনেস করছো এটা। তুমি তো এটা ভিক্ষা মাগছো, এটা বিজনেস বলছো? একজন চোর হয়ে গেছে, একজন কারা পাইকার হয়ে গেছে। তুমি আর কোনো ভালো কাজ পেলে না, পেলে না?
স্যার এটা স্যার এটা ডিজিটাল বিজনেস, এক মাসে 2 লাখ টাকা পাই।
2 লাখ? আমার মাত্র স্যালারি মাত্র 20,000 টাকা। 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ। প্রমাণ দেখাও, পালিয়ে যাচ্ছ কোথায়?
ওমান দেখো, ফোন নিয়ে দেখে নাও আমার অ্যাকাউন্টে কত টাকা আছে।
Business, original business. পয়সাটা ধরো,
পয়সা আমি হাতে হাতে নেবো না।
বাটিটা নিয়ে আসছি, সামনে আমারও জায়গা রাখো, আমারও রাখো, আমি আসছি, তুমিও নিয়ে এসো। চলো চলো।
প্রফেশন বিজনেস স্যার তো স্যার গোটা ইন্ডিয়া চলবে। ভিআইপি ভিখারি, অনলি ফোন পে।
সাবাস।